ভিভো ওয়াই টোয়েন্টি ভাই আজকে অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো। দেখা লন ভাই চলন, মাত্র পাঁচ হাজার পাঁচশো। নোট টেন প্রো নয় হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো, অনলি নয় হাজার টাকা, only নয় হাজার টাকা iPhone six এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
নয় হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। আজকে চার হাজার পাঁচশো টাকা স্মার্টফোন, অনলি নয় হাজার টাকা iPhone six S
ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো। Redmi eleven prime five G চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
prime five G,
এ নাইনটি টু প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
নোট এইট প্রো মাত্র নয় হাজার পাঁচশো।
রিয়েলমি নাইন প্রো আট জিবি একশো আঠাশ জিবি আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র চোদ্দ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই ইতিহাসে কেউ দিতে পারবে না, মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ। একদম মেটাল বডি ভাই,
এবার এই ভাই ভেঙে ফেলেন নাকি ভাই?
ভাঙবে না ভাই, ভাঙবে না, ভাঙবে না ভাই।
ভাই কি করলেন, ভাঙবে না তো? ওয়াও, দেখুন ভিউয়ার্স, অবশ্যই এখনো রানিং রয়েছে। কত পাবো আজকে?
আজকে অফারে দিব মাত্র ছয় হাজার টাকা। ওপো এ নাইনটি ফাইভ মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ। বক্স পেয়ে যাবেন Xiaomi Mi A three ভাই মাত্র নয় হাজার টাকা, অনলি নয়। রিয়েলমি সি ফিফটি থ্রি আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে ট্রাস্টেড একটা শপ যোজনে। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি ধামাকা অফার থাকছে?
জি ভাইয়া,
কেমন ধামাকা অফার বলে দেন।
না দেখলে তো বুঝবেন না, দেখতে হবে ভাই। আইফোন দিয়ে শুরু করি ভাই।
Okay, iPhone eight, হুম
iPhone eight, iPhone eight চৌষট্টি জিবি আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র তেরো হাজার টাকা করে, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা আইফোন এইট।
অনলি তেরো হাজার টাকা আইফোন এইট পেয়ে যাবেন।
তারপরে থাকছে হচ্ছে আইফোন সিক্স এস ভাই।
iPhone six S,
iPhone six S একদম একটা ডেন্ট, একটা দাগ, একটা স্ক্র্যাচ কিছু খুঁজে পাবেন না ভাই।
হুম
আজকে এগুলোর অফার দিয়ে থাকবো মাত্র নয় হাজার টাকা করে, অনলি নয় হাজার টাকা, only নয় হাজার টাকা iPhone six S, box charger everything সব সহ।
অনলি নয় হাজার টাকা iPhone six S, box charger সব পাবে। ওকে, তারপর
তারপরে থাকছে হচ্ছে আইফোন সিক্স এস প্লাস, যেই অফারে দিব ভাই এই অফার তো কেউ দিতে পারবো না আজ পর্যন্ত।
হুম
আইফোন সিক্স এস প্রাইস থাকবে মাত্র, আইফোন সিক্স এস এর প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে, অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
হুম নয় হাজার পাঁচশো আইফোন সিক্স এস প্লাস আজকে নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে প্রতিটা ফোনে দেখতে পাচ্ছেন ধামাকা অফার রয়েছে।
IPhone eleven, iPhone eleven display change, face I D, face I D issue, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা অনলি।
হুম মাত্র পঁচিশ হাজার টাকা আইফোন ইলেভেন পেয়ে যাবেন। অবশ্য অবশ্যই ফেস ইস্যু রয়েছে viewers, display change.
Xiaomi Mi three, Mi থ্রির প্রাইস থাকবে মাত্র আঠাইশো টাকা, অনলি আঠাইশো টাকা।
Mi three, Mi three আঠাইশশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স,
জি, তারপরে থাকবে হচ্ছে রেডমি ফাইভ প্লাস চার জিবি চৌষট্টি জিবি, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপরে থাকবে হচ্ছে ভাই Redmi five, Redmi five তিন জিবি বত্রিশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
রেডমি ফাইভ পাঁচ হাজার পাঁচশো,
তারপরে থাকবে হচ্ছে ভাই ওপ্পো এ ফিফটি সেভেন, আজকে এটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হুম
তারপরে থাকবে হচ্ছে ভাই রিয়েলমি সি ফিফটি থ্রি, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো, হুম
থাকবে হচ্ছে ভাই রিয়েলমি সি থার্টি ফাইভ চার জিবি চৌষট্টি জিবি, আজকে এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা অনলি।
মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপরে থাকবে হচ্ছে Realme nine pro nine, Realme nine pro আট জিবি একশো আঠাশ জিবি আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার।
তারপরে হুম মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন Realme nine Pro।
তারপর থাকবে হচ্ছে Realme nine I, মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
nine I দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপর থাকবে হচ্ছে Realme X two Pro, Realme X two Pro আট জিবি একশো আঠাশ জিবি আজকে এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি আরো পাঁচশো ডিসকাউন্ট তেরো হাজার পাঁচশো।
X two Pro মাত্র চোদ্দ হাজার টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপর থাকবে হচ্ছে Realme X ছয় GB একশো আঠাশ জিবি আজকে এটার প্রাইস দিয়ে থাকবো, এটা পপ আপ ক্যামেরা ভাই, আজকে এটার প্রাইস থাকবে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে নেন, দশ হাজার পাঁচশো।
Realme x, হুম দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, দশ হাজার পাঁচশো।
তারপর থাকবে হচ্ছে Oppo A fifty F A সতেরো ভাই, এফ সতেরো এফ সতেরো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে, অনলি দশ হাজার পাঁচশো ফুল বক্স চার্জার সহ।
হুম দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আজ কিনবেন তো জিতবেন ভিউয়ার্স। হুম
তারপর থাকবে হচ্ছে Oppo Reno five আট জিবি একশো আঠাশ জিবি আজকে এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার।
তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর থাকবে হচ্ছে Oppo F eleven আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন,
তারপর থাকবে হচ্ছে Oppo A চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ
তারপরে থাকবে হচ্ছে ভাই Oppo A ninety two price আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো
তারপরে মনে করেন দেখবেন হচ্ছে Oppo A ninety five আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র আট জিবি একশো আঠাশ জিবি এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপরে থাকছে হচ্ছে Reno seven, Reno seven এর প্রাইস দিয়ে থাকবো, হ্যাঁ Reno seven এর প্রাইস থাকবে মাত্র মাত্র চোদ্দ হাজার টাকা, এই আঠারো হাজার টাকা, অনলি অনলি আঠারো হাজার টাকা।
Reno seven, হ্যাঁ আঠারো হাজার টাকা অনলি।
ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
ভিভো ওয়াই সতেরো সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অনলি সাত হাজার পাঁচশো।
তারপরে দেখা হচ্ছে Vivo S one, S one আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display, in display finger, আজকে বক্স চার্জার সব সহ পাবেন মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা অনলি।
Vivo S মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপরে দেখা হচ্ছে ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ extra gaming mode আছে।
হুম আট জিবি একশো আঠাশ gaming device, অবশ্যই super AMOLED display, in display fingerprint ফোনগুলো নিতে পারেন।
hmm
তারপর
তারপরে দেখা হচ্ছে ভিভো ভি ফিফটিন আজকে এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র মাত্র আট হাজার পাঁচশো, নেন নেন আট হাজার পাঁচশো, নেন আট হাজার পাঁচশো।
মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা পপ আপ ক্যামেরার মধ্যে। তারপর অসাম গরিবের iPhone sixteen pro max সাত হাজার টাকায় পেয়ে যাবেন সিক্সটিন প্রো ম্যাক্স।
তারপরে দেখাবো অসাম, অসাম গরিবের আইফোন সিক্সটিন প্রো max আজকে প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। তারপরে I five itel I itel A five A five চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র ইয়া ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
A five মাত্র ছয় হাজার টাকা আইটেল আইটেল এ ফাইভ পেয়ে যাবেন,
তারপরে M I S two, M I S two চার জিবি চৌষট্টি GB full screen display price থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপরে দেখা হচ্ছে ইনফিনিক্স এর ইনফিনিক্স এর স্মার্ট ফাইভ, স্মার্ট ফাইভ এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র পাঁচ হাজার পাঁচশো, নেন পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ভাই।
হুম মা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
তারপরে Tecno five five year, Tecno Spark five ইয়ারের প্রাইস থাকবে তিন জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র পাঁচ হাজার পাঁচশো, সাত ইঞ্চি ডিসপ্লে ভাই, পাঁচ হাজার পাঁচশো।
হুম ডিসপ্লে পাঁচ হাজার পাঁচশো। ওকে, itel
তারপরে দেখা হচ্ছে itel, itel vision one, vision one দুই জিবি বত্রিশ জিবি প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
vision one চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো।
আজকে চার হাজার পাঁচশো টাকা স্মার্টফোন।
হ্যাঁ,
ভিউয়ার্স, আজকে চার হাজার পাঁচশো টাকা আইটেলের একটি ডিভাইস পেয়ে যাবেন। অবশ্যই যারা স্মার্টফোন চালান না এখন চালাইতে পারবেন।
তারপর দেখা হচ্ছে রেডমি সিক্স প্রো, একদম মেটাল বডি ভাই,
এবার এই ভাই ভেঙে ফেলেন নাকি ভাই?
ভাঙবে না ভাই, ভাঙবে না, ভাঙবে না ভাই।
ভাই কি করলেন, ভাঙবে না তো? ওয়াও, দেখুন ভিউয়ার্স, অবশ্যই এখনো রানিং রয়েছে। কত পাবো আজকে?
আজকে অফারে দিব মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার, লন ছয় হাজার।
মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় মেটাল বডির একটি ডিভাইস, মাথা থেকে এবং হাত থেকে যেখান থেকে ফেলান না কেন কোনো কিছুই হবে না ভিউয়ার্স। তারপরে
তারপর থাকবেন হচ্ছে Xiaomi A three, Xiaomi A three চার জিবি চৌষট্টি জিবি, একদম super AMOLED display, in display finger.
Xiaomi A three
এটার প্রাইস দিয়ে থাকবো ধামাকা প্রাইসে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় নিয়ে নেবে।
নেন নয় হাজার, নেন নয় হাজার।
ওকে, তারপরে
তারপর দেখা হচ্ছে Poco M three, Poco M three ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
Poco M three বিগ ব্যাটারি একটি ডিভাইস, অবশ্য আট হাজার পাঁচশো টাকায় নিতে পারেন।
তারপরে দেখা হচ্ছে ভাই Xiaomi A two Plus, তিন জিবি বত্রিশ জিবি, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র হচ্ছে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
A two Plus মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি ছয় হাজার পাঁচশো।
তারপরে দেখাবো হচ্ছে Redmi eleven prime five G, Redmi eleven prime five G চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
Eleven prime five G মাত্র দশ হাজার।
হ্যাঁ, অনলি দশ হাজার।
ভাই আপনার কাছে ফোন কিনলে কতদিনের রিপ্লেসমেন্ট হচ্ছে?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
ওকে, তারপরে
তারপরে দেখবেন হচ্ছে Xiaomi A three, Xiaomi A three চার GB একশো আঠাশ জিবি, প্রাইস থাক পাচ্ছেন হচ্ছে মাত্র,
Xiaomi A three নয় হাজার পাঁচশো।
আচ্ছা যান নয় হাজার পাঁচশো দিছি ভাই, আপনার কথাই রাখলাম নয় হাজার পাঁচশো। নেন, এটা কিন্তু ভাই চার দিন ইউজ, এগারো মাসের এগারো মাস ছাব্বিশ দিনের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে ভাই, মাত্র নয় হাজার পাঁচশো আপনার কথাই রাখলাম ভাই।
ভিউয়ার্স আজকে নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওকে ওকে,
তারপর Redmi nine ইয়া Redmi nine power, Redmi nine power চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকের প্রাইসে পাবেন মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি আট হাজার পাঁচশো,
তারপর দেখবেন হচ্ছে এ টু প্লাস, আবার A one, sorry A A one চার জিবি চৌষট্টি জিবি, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র ছয় হাজার টাকা অনলি।
অনলি ছয় হাজার টাকা।
সরি, এটা অফারে থাকবে ভাই, এটা অফারে থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা শুধু গ্রিন লাইনের একটা স্ক্র্যাচ আছে।
গ্রিন লাইনের অবশ্যই একটি ইস্যু আছে ভিউয়ার্স নিচের দিকে। এটা
হচ্ছে Poco X three N F C, sorry sorry X three, এটা একদম গেমিং ফোন।
Gaming এর রাজা, গেমিং
আজকে এটার অফারের প্রাইস দিয়ে থাকবো মাত্র চোদ্দ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট ভাই, না বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো লন লন।
তেরো হাজার পাঁচ করে দেন, তেরো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায় গেমিং ডিভাইস পেয়ে যাবেন পোকো এক্স থ্রি ভিউয়ার্স। তারপরে
তারপর দেখাবো Xiaomi A three full box device, চার জিবি চৌষট্টি জিবি, একদম super AMOLED display, in display finger, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র নয় হাজার টাকা, ফুল বক্স ডিভাইস।
ফুল বক্স মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ফুল বক্স চার্জার সহ।
তারপর দেখা হচ্ছে নোট নাইন, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে দশ হাজার টাকা, মাত্র দশ দশ হাজার টাকা।
নোট নাইন মাত্র দশ, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর দেখাবো Note seven.
Note seven
Note seven চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে শুধু।
তারপরে থাকছে হচ্ছে নোট এইট, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা।
নোট এইট মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। প্রতিটা ফোনই অবশ্যই রাতুল ভাই ডিসকাউন্ট এবং অফারে দিয়ে দিচ্ছে আজকে।
তারপরে পাবেন হচ্ছে Note eight Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি স্পেশাল এডিশন, আর ফিজিক্যালি ডুয়েল সিম ভাই, physically dual সিম।
Note eight Pro physically dual SIM
আজকে এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, Note eight Pro,
Redmi Note eight Pro viewers, Note eight Pro মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Helio G eighty five processor ভাই।
গেমিং একটা ডিভাইস নিতে পারেন, অফারের সেরা রেডমি সেভেন তিন বত্রিশ
তারপর দেখাবো হচ্ছে অফারের সেরা রেডমি সেভেন, তিন বত্রিশ, প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সেভেন নাকি রেডমি সেভেন পেয়ে যাবেন আজকের অফারে ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো স্মার্টফোন রেডমি সেভেন। আর নোট সেভেন আছে ভাই, নোট সেভেন সাত হাজার পাঁচশো।
তারপরে সাত হাজার পাঁচশো
Samsung S twenty one Ultra ভাই, ইতিহাসে কেউ দিতে পারবে না, মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ।
এস টোয়েন্টি ওয়ান আলট্রা পঁচিশ হাজার টাকায়।
তারপরে ভাই
তারপর দেখা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান, আট জিবি একশো আঠাশ G B, Snapdragon triple eight processor, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র সাতাশ হাজার টাকায়, অনলি সাতাশ হাজার।
এস টোয়েন্টি ওয়ান হুম মাত্র সাতাশ হাজার, অনলি সাতাশ হাজার টাকা পেয়ে যাবেন।
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর M forty, M forty ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
M forty মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর দেখাবো স্যামসাং এর এ চোদ্দ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিয়ে থাকবো মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই।
এ চোদ্দ ফাইভ জি মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এটা কি চারশো ষট্টি? ছয় একশো আটাশিটা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে A twenty one S, A twenty one S ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display finger, আজকে এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
A twenty one S নয় করা যায় আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন,
আরো এক হাজার ডিসকাউন্ট ভাই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকায়। Samsung A thirty one super AMOLED display, in display finger, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো বারো হাজার।
অনলি বারো হাজার,
আরো এক হাজার ডিসকাউন্ট ভাই, এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায় ভাই।
এক অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন।
স্যামসাং এর এ বারো চার জিবি চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, একদম ফোন অথেন্টিক, খোলা ফিটিং কোনো সম্পর্কই নাই আমার দোকানে ভাই।
হুম হুম
খোলা ফিটিং যেটা থাকবে, যে কোনো সমস্যা থাকবে আমি ভিডিওতে বলে দিব ভাই। খোলা ফিটিং এর কথা বলতে আমার দোকানে কিছু নাই ভাই।
আর দেখাইতে পারলে তো ফোন চেঞ্জ করে ফ্রি করে দিবেন, ফোন ফ্রি করে দিবে অবশ্য।
ফোন ফ্রি, ফোন ফ্রি ভাই। আজকে এটা প্রাইস দিয়ে থাকবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এ বারো, হুম
স্যামসাং এর এ বারো আট হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি। তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A zero four, A zero four চার জিবি চৌষট্টি জিবি, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
A zero four নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা এ জিরো ফোর পেয়ে যাবেন স্যামসাং এ বত্রিশ
আরো এক হাজার ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো। স্যামসাং এর এ বত্রিশ, স্যামসাং এ বত্রিশ আট ছয় জিবি একশো আঠাশ G B full box device, price দিব মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার। Jamuna Bashundhara challenging price,
Jamuna Bashundhara India Bangladesh সব চ্যালেঞ্জ।
সব চ্যালেঞ্জ, এত কমে আর কোথাও পাবেন না, কিনবেন তো জিতবেন।
তারপর দেখা হচ্ছে Oppo A ninety five, Oppo A ninety five আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র তেরো হাজার টাকা।
A ninety five
নেন তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা, আট একশো আঠাশ তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন, অন আট একশো আঠাশ পেয়ে যাবেন ভিউয়ার্স।
তারপর দেখা হচ্ছে Reno seven, Reno seven আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display finger, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো অনলি আঠারো হাজার টাকা।
Reno seven
নেন আঠারো হাজার।
অনলি আঠারো হাজার টাকা পেয়ে।
Redmi Note ten Pro, Note ten Pro Bangladesh, India, Japan, Thailand, Malaysia সব চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
হুম হুম সব রাষ্ট্র চ্যালেঞ্জ। কত?
নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
নোট টেন প্রো নয় হাজার পাঁচশো। Xiaomi Mi three ভাই, যাদের বাজেট একদম বলতে নাই, বাজেট নাই তারাও নিতে পারবে মাত্র আঠাইশো টাকা, অনলি আঠাইশো টাকা ভাই।
হুম মাত্র আঠাইশশো, অনলি আঠাইশশো টাকা স্মার্টফোন পেয়ে যাবেন, বাটন ফোনের দামের দাম। তারপরে
তারপরে দেখা হচ্ছে ভাই এই যে ভাই বাইক চালন খালি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো।
দেখালন খালি পাঁচ হাজার পাঁচশো,
দেখা লন বাইক চালান মাত্র পাঁচ হাজার পাঁচশো ভাই। Y ninety three, Y eighty five দুইটা মডেল আমাদের কাছে অহরহ রয়েছে ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। তারপরে দেখা হচ্ছে ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা।
রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি আজকে এটার প্রাইস থাকবে মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো, আরো দুইশো ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার লন ভাই, loan.
রেডমি ফাইভ পাঁচ হাজার। আর হুম
Vivo Y twenty, Vivo Y twenty ভাই আজকে অফার প্রাইসে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার।
ভিভো ওয়াই টোয়েন্টি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি আজকে অফার প্রাইসে থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন। এই ছিল কি আজকে কালেকশনগুলো?
এই ছিল ভাই আজকের কালেকশন।
ভাই ঢাকার বাইরে থেকে যারা নিবে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা ভাই আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে ভাই আমরা আপনার নির্দিষ্ট স্থানে পৌঁছায় দিব। আমরা এজিআর বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
এক হাজার বিশ টাকা দিয়ে ফোনটা অর্ডার করতে হবে
হ্যাঁ, আর অবশ্যই হ্যাঁ আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সরি আজীবনের সার্ভিস ওয়ারেন্টি, life time service warranty ভাই।
আজ life time.
আমরা চাই সম্পর্ক করতে, সম্পর্ক ভাঙতে না।
জি ভাই অবশ্যই। আর সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার লেভেল ফাইভ ছয়শো চুয়ান্ন নম্বর দোকান।
ভিউয়ার্স এই ছিল আজকে যোজনের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিউয়ার্স দেখতেই পারছেন আজকে অসংখ্য ফোন ছিল, আপনাদের পছন্দের ফোনগুলো আজকে খুব সীমিত মানে লো বাজেটের মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স। আর ভিডিওটি অবশ্য যারা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।